বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া স্থানীয় সময় গতকাল শুক্রবার রাত সাড়ে ৯টার দিকে হাসপাতাল থেকে বাসায় ফিরেছেন। তিনি the London ক্লিনিকে ১৭ দিন চিকিৎসাধীন ছিলেন। The London ক্লিনিকের চিকিৎসক প্যাট্রিক কেনেডি ও জেনিফার ক্রসের তত্ত্বাবধানে বাসা থেকে খালেদা জিয়া চিকিৎসা নেবেন। ছেলে তারেক রহমান হাসপাতাল থেকে উত্তর লন্ডনের কিংস্টনের বাসায় মা খালেদা জিয়াকে নিয়ে যান। এ সময় সঙ্গে ছিলেন তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান, ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমান। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় গত বৃহস্পতিবার রাতে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain বলেছিলেন, খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপনের বিষয়ে মেডিকেল বোর্ডের চিকিৎসকেরা এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। তার বয়স ও স্বাস্থ্যের উপর বিবেচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। Fahad Chowdhury, Shotabdy television.